গুড ইভিনিং সকলকে আজকের একটি নতুন এপিসোডে। আজকের এপিসোডে শুনবেন এমন এক ভৌতিক ঘটনা যা সচরাচর দেখা যায় না। ঘটনাটি ঘটেছিল এক দম্পতির সঙ্গে। তো আর বেশি বকবক করছি না, শুরু হচ্ছে আজকের ঘটনা। আমি আর শুয়ে থাকতে পারলাম না, অস্থিরটা ক্রমশ বেড়েই চলেছে। বালিশ সরিয়ে উঠে বসলাম। এত জোরে জোরে বাজ পড়ছে আর মুষলধারে বৃষ্টি হচ্ছে যে মনে হচ্ছে যেন আকাশটাই ভেঙে পড়ল বুঝি। জানলাটার খড়খড়ের ফাঁক দিয়ে হো হো করে ভেজা স্যাঁতস্যাঁতে ঠান্ডা শিরশিরে একটা হাওয়া অনবরত ঘরে ঢুকে আসছে। সেই হাওয়ায় মশারিটা ভারী বিশ্রীভাবে দুলছে আর তার ছায়াটা দেয়ালে কমা বাড়া করছে। এমন শীতল হাওয়ায় গাটা শিরশিরিয়ে করার কথা, কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারলাম যেন আমার কপাল, গলা, বুক, পিঠে ঘেমে উঠেছে। কারেন্ট অফ হয়ে রয়েছে। ঘরের ভিতর ঘুটঘুটে অন্ধকারে আমি একলা। মাত্র ছয় মাস হলো এই নতুন বাড়িতে ভাড়া এসেছি আমরা। আমার স্বামী ওষুধের কোম্পানিতে চাকরি করে। ওষুধের ব্যাগ নিয়ে নিয়ে ওনাকে ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘুরে ঘুরে কোম্পানির নতুন পুরনো সব ওষুধের গুণগান বুঝিয়ে বেড়াতে হয়। কখনো কখনো অন্য জেলায় বা অন্য রাজ্যে শহর যেতে হয়, তখন আমাকে একাই থাকতে হয়। তাই আমার নিরাপত্তার খাতিরেই আমার স্বামী এই বাড়িটা ভাড়া নিয়েছে, জেলা সদর শহরের ঠিক মাঝখানে। বাড়িটার বাড়িওয়ালা বা অন্য ভাড়াটে না থাকায় বেশ একটা নিজের বাড়ি নিজের বাড়ির মতো অনুভূতি আছে। আর এই ব্যাপারটাই আমার স্বামীকে খুব টেনেছিল। স্বাধীন চেতা ধরনের মানুষ, কারোর কোনো কথা শুনবার মানুষ নন। তাই এত বড় বাড়িতে আমার একদম একলা থাকার মৃদু প্রতিবাদটা স্বামীর কাছে একবারেই টেকেনি। আমাদের মাত্র দু বছর বিয়ে হয়েছে, একেবারে দুম করে বিয়ে সম্বন্ধ দেখে।
তবে এখনো আমাদের সংসারে দ্বিতীয় কেউ আসেনি। আমার মেডিকেল স্বামী এসব ব্যাপারে খুব সতর্ক। দুম করে বিয়ে হয়েছে মানে দুম করে বাচ্চা হতে হবে তেমন কোনো মানে নেই। কাজেই স্বামীর উৎসাহেই আমি খুব চেষ্টা চরিত্র করে বিএড কলেজে ভর্তি হয়েছে। স্বামীর মতে বিএসসি অনার্স পাশ করে ঘরে বসে থাকার কোনো মানেই হয় না আজকালের দিনে আবার। সুতরাং আমাকে ফেসবুকে আর ফোনের বন্ধুদের সঙ্গে চুটিয়ে আড্ডা মারা আর টিভিতে সিনেমা দেখার ইতি টানতেই হলো। নতুন করে শুরু হলো পড়াশোনা, আর সেই সঙ্গেই চলছিল চাকরি বাকরির পরিকল্পনা। সেদিন আমার প্ল্যান ছিল যে স্বামী ফিরলেই পুজোর বাজারটা খানিক সেরে রাখব। স্বামীকে সেরকমই বলা ছিল। বিএডির কিছু প্রজেক্টের ছবি আঁকার কাজ ছিল। ছবি আঁকতে আমি তেমন পারি না, আসলে কখনো শিখিনি তো। স্কুল কলেজে দিদি দাদার সাহায্যে উতরে যেতাম, কিন্তু এখন উপায় নেই, প্রজেক্টের খাতা করতেই হবে। আমার বিষয় জীবন বিজ্ঞান, সেই বিষয়ে আঁকা আঁকি দেখে দেখে মোটামুটি দাঁড় করিয়েছিলাম। একটু সামান্য শেডিং বাকি রয়েছে। ঠিক সেই সময়ই আমার স্বামীর ফোন। ফিরতে একটু দেরি হবে, আজ আর পুজোর কেনাকাটির সময় হবে না। ফোনটা চার্জে বসানো ছিল বলে আমি উঠে গিয়েছিলাম ফোন ধরতে। খাতাটা খোলাই ছিল। ফিরে এসে খাতার সামনে বসে চমকে গেলাম। আমি তো সেটিং বাকি রেখে উঠেছিলাম, হ্যাঁ আমার স্পষ্ট মনে আছে, কিন্তু আমার আঁকা মানুষের স্কেচের প্রতিটা শিরা বা ধমনী লাল নীল পেন্সিলের রং করা, আর হৃৎপিণ্ডটা টকটকে গাঢ় লাল। সংশয়ে পড়ে গেলাম। আমি কিছুতেই মনে করতে পারলাম না যে আমি ঠিক কোনখানে আঁকাটা থামিয়ে ফোন ধরতে গিয়েছিলাম। এই দিনে দুপুরে এসব উল্টোপাল্টা ভাবনা মাথায় আসছে কেন? আবারও দেখলাম, না, চোখের ভুল নয় তো। কোন রকমে খাতা বন্ধ করে উঠে পড়লাম। বাইরে সন্ধে ঘন হয়েছে, খুব মশার উৎপাত। এত বড় বাড়িতে একলা আমি। গিয়ে চুপ করে মশারি টাঙিয়ে শুয়ে পড়লাম।
আবার খুব জোরে বাজ পড়ল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের ঝলকানি, আমি চমকে উঠলাম। বিদ্যুতের আলোয় ঘরটা এক ঝলকের জন্য জেগে উঠে আবার গভীর অন্ধকারে ডুবে গেল। বৃষ্টির দপট শুনে মনে হচ্ছে যেন সব ভাসিয়ে নিয়ে যাবে। আমি মনকে শক্ত করতে চাইলাম। ভয়কে প্রশ্রয় দিলেই বাড়তে থাকে। এখন আমি যথেষ্ট বড়, বিয়ে হয়ে গেছে, ছেলেবেলার মতো ভয় পেলে চলবে না। আমাকে এবার খাট থেকে নেমে আলো জ্বালাতেই হবে। মোবাইলটা নিতে গেলাম, ওতে টর্চ আছে, কিন্তু মোবাইলের টর্চ কিছুতেই জ্বলছে না। অধৈর্য কলিং বেল বাজছে। আমার হাত পা ভারী হয়ে আসছে। উঠে গিয়ে দরজা খোলার সাহস সঞ্চয় করতে পারছি না। যদি আমার স্বামী না হন? এবার আমার স্বামীর চিৎকার শুনতে পেলাম, রঞ্জা, রঞ্জা, দরজা খোলো, সারা বাড়িতে অন্ধকার করে রেখেছো কেন? রঞ্জা, রঞ্জা। আমি কোনো রকমে হাতড়ে হাতড়ে খাট থেকে নামলাম। সুইচে হাত রাখার আগেই আলো জ্বলে উঠল। কারেন্ট এসে গেছে। দৌড়ে গিয়ে আমি দরজা খুলে আমার স্বামীর বুকের ওপর ঝাঁপিয়ে পড়লাম। এত এত দেরি করেছো কেন? এত দেরি করেছো কেন? আমার স্বামী উদ্বিগ্ন গলায় বললেন, কি হয়েছে? এরকম অন্ধকার বসেছিলে কেন? আর দেরি করেছে কোথায়? আটটায় আসবো বলেছিলাম, বৃষ্টিতে আধ ঘন্টার মতো দেরি হয়েছে মাত্র। আমি আর কিছু বললাম না। স্বামীকে আঁকড়ে ধরে ঘরে এলাম। স্বামী বললেন, এভাবে অন্ধকার করে রাখলে বিপদ হতে পারে তো। ঘটে যাওয়া সবকিছু বললাম তাকে। আমার স্বামী কেমন একটা মুখ করে তাকালেন আমার দিকে। দুজনেই বিজ্ঞানের স্টুডেন্ট, এরকম আজগুবি অভিজ্ঞতা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল বই কি। এরপর কয়েকটা দিন পার হয়ে গেল। মনের ভুল ভেবে একরকম ভুলেই গেলাম সেদিনের কথা। আমার পুজো ছুটি পড়ে গেছে। আমার স্বামীও কয়েকদিন ছুটি নিয়েছেন। কলকাতার বাড়িতে যাব পুজোয়। গোছগাছ সেরে রেখেছি রাতেই। ভোরবেলা বেরোবো বলেই শুয়ে পড়লাম তাড়াতাড়ি খেয়ে দেয়ে। আমার স্বামী আমার দিকে পাশ ফিরিয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমান। আমিও ওনার বুকে মুখ গুজে ঘুমাই।
গত দু বছরের অভ্যাস এমনি হয়েছে। সেদিনও সেরকমই ঘুমিয়েছি। মাঝরাতে হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। আমার হাতে একটা খুব শীতল স্পর্শে। ঘরের নীল ল্যাম্পটা হালকা আলোয় দেখলাম আমার স্বামী অকাতরে ঘুমাচ্ছেন। আমি ঘাড় তুলে দেখতে চেষ্টা করলাম। বাড়ির পিছনের দিকে বাগানে ঝোপঝাড়ে আজকে সাপ খোপ নয় তো? সর্বনাশ! মনে হতেই উঠে বসে পড়লাম। এ কি, আমার স্বামীর কে পিছন দিক থেকে জড়িয়ে ধরে রয়েছে একটা মেয়ে, আমার বয়সী হবে। আমি বিকট চিৎকার করে বললাম। তারপর থেকে কলকাতায় আমার কাউন্সিল চলল কয়েকদিন। একা থাকতে থাকতে মনে আতঙ্ক তৈরি হয়েছিল। তবে বাড়িটা পাল্টানোর কথা চলছে। আমরা ভাড়া বাড়িতে ফিরে এলাম। বাড়ি বদল হবে। আসার আগের দিন শুনলাম আমার ঠোঁটের কোণে নাকি সেদিন রক্ত লেগেছিল। আমার স্বামী খুব নিচু গলায় আড়ালে ডাক্তারবাবুকে বলেছিলেন। আমাদের জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। পরের দিন খুব সকালেই এ বাড়িটা ছাড়বো আমরা। ভোরবেলায় ট্রান্সপোর্টের লোকরা এসে পড়েছে। অনেকক্ষণ ডাকাডাকি করে শেষে দরজা খোলা পেয়ে তারা ভেতরে ঢুকে এলো। শোবার ঘরে বিছানায় আমার স্বামীকে মৃত অবস্থায় পাওয়া গেল। ঘাড়ে শুধু দুটো ফুটো। সবে সকাল হয়েছে, এখনো রোদ চড়েনি। আমি এই সবকিছু দেখলাম। বাড়ির পিছনের লম্বা পেয়ারা গাছটার ডালে বসে সেই মেয়েটা আমার স্বামীকে জড়িয়ে শুয়ে আছে। তবে তাকে আমি ছাড়া কেউ দেখতে পারছে না। রোদ চলে গেল। আবার আমার চোখ কষ্ট হবে, তাই আমি ডানা গুটিয়ে পায়ের নখের পেয়ারা গাছের ডাল আঁকড়ে উল্টে হয়ে ঝুলে পড়লাম। আজকের মতো এটুকুই। ঘটনাটি বলতে চাইছে ওরা দুজনই মারা গেছিল, মানে সেদিন রাতে ওরা দুজনই পরপর মারা গিয়েছিল এবং তারপরের দিনই মানে সবাই পুলিশ টুলিশ পুলিশ এসে সেই ঘটনাটিকে দেখে এবং দেখতে পায় দুজনই মারা গেছিলো, দুজনের লাশ পেয়েছিল। কিন্তু আজকের মতো এটুকুই, পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরব।